কয়েকদিনের অপেক্ষা, bollywood এর গ্রিক গড Hrithik Roshan ফের বড় পর্দায়। টিজার ট্রেলারেই ভক্তদের উন্মাদনা তুঙ্গে। ওয়ার টুতে প্রথমবার Hrithik Roshan, Jr NTR এবং কিয়ারা আডবাণীর ট্রায়ো। ছবি মুক্তির আগেই তিন অভিনেতার পারিশ্রমিক ও ছবির বাজেট নিয়ে প্রচুর জল্পনা bollywood এর অন্দরে। ট্রেলার মুক্তির পর থেকেই উত্তেজনার পারদ চড়ছে। তবে ভক্তরা মুখিয়ে আছেন এই জুটির রোম্যান্স বড় পর্দায় দেখার জন্য। bollywood সূত্রে খবর, আয়ন মুখোপাধ্যায় পরিচালিত ওয়ার টু এর বাজেট চারশো কোটি টাকা। এর আগে সালমান খানের টাইগার থ্রির বাজেট ছিল তিনশো পঞ্চাশ কোটি টাকা। শাহরুখ খানের পাঠানের বাজেটও ছিল তিনশো পঁচিশ কোটি টাকা। এই ছবির জন্য Jr NTR এর পারিশ্রমিক নাকি সত্তর কোটি টাকা। হৃতিক পারিশ্রমিক নিয়েছেন পঞ্চাশ কোটি টাকা। এছাড়াও নির্মাতাদের সঙ্গে লাভের অংশ থেকেও ভাগ নেবেন হৃতিক। Kiara Advani নিয়েছেন পনেরো কোটি টাকা আর এভারগ্রিন Anil Kapoor নিয়েছেন দশ কোটি টাকা। সবচেয়ে বড় কথা, এই ছবি পরিচালনার জন্য নাকি আয়ন মুখোপাধ্যায় তিরিশ কোটি টাকা নিয়েছেন। বাকি দুশো কুড়ি কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে ছবির প্রয়োজনে। এবার আসা যাক এই সময়ের অন্যতম চর্চিত জুটির কথায়। প্রথমবার হৃতিক রোশনের সঙ্গে জুটি বেঁধে তাক লাগিয়ে দিয়েছেন Kiara Advani. প্রথম ঝলকেই শোরগোল ফেলে দিয়েছেন তাঁরা। ছবির আওয়া যাওয়া গানটি তো সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং, আর কিয়ারা আডবাণীর বিকিনি লুকও ভাইরাল। আর হৃতিক কিয়ারার রসায়ন পর্দায় বেশ ভালোই জমবে বলে মনে হচ্ছে। এই জুটি যে লম্বা রেসের ঘোড়া, তা নিয়ে চিত্র সমালোচকেরা কথা বলছেন। তবে নিন্দুকরা যে একেবারেই চুপ করে বসে তা বললে ভুল হবে। দুজনের মাখো মাখো প্রেম দেখে অনেকেই বয়সের ব্যবধান নিয়ে প্রশ্ন তুলেছেন। আবার বহু নেটিজেনের মতে বলিরেখা স্পষ্ট হলেও চেহারা, আবেদন, ভরপুর এনার্জি আর অবশ্যই নাচের দৃশ্যে হৃতিক বাকিদের টেক্কা দেবেনই। আপাতত আর কিছু দিনের অপেক্ষা, বক্স অফিসে কতটা ঝড় তোলে War 2, সেটাই এখন দেখার অপেক্ষা।